তাফসীরের মধ্যে আছে রুহুল মাআনিতে, রহমত বর্ষিত হবে মানে তৌফিকুত তাআ, আল্লাহ তাআলা এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করবে। এই জন্য বাস্তবতা হলো আল্লাহর কথা শুনবার মূল মাকসাদ আমলে পরিণত করা, নিজের জীবনে বাস্তবায়নের ফিকির করা। তাহলে সেটা যদি আমার দিলেই না আসে, অনুভবই না হয়, ফিকির না হয়, শুধু শুধু এই লাফালাফি ফালাফালি হই হুল্লোড় হাঙ্গামার মধ্যে কোনো ফায়দা নেই। দোস্ত, কারো জনপ্রিয়তা দ্বারা বক্তারও কোনো লাভ নাই, শ্রোতারও কোনো লাভ। আমারে যদি 1 কোটি মানুষও চিনে, আমার কবরের আযাব মাফ, তো তাহলে আর লাভ হলো কি? তাহলে আর এই জনপ্রিয়তা দিয়ে কি করব আমরা বলেন? আমারে যদি 10 কোটি মানুষও চিনে, আপনাদের কবরের আযাব মাফ নি, তো আপনাকে কি লাভ? চিনে আমারে না, আমনে ফাল মারেন কা? তাহলে বলেন, তাহলে জনপ্রিয়তা দিয়া, সুখ্যাতি দিয়ে বক্তারও কোনো ফায়দা নাই, শ্রোতারও কোনো ফায়দা নাই, বরঞ্চ এই জনপ্রিয়তা পুরাটাই ধোকা। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়াবি সব অর্জন, পদ পদবি, ঘর বাড়ি, সম্পদ, হাসি কান্না, সুখ আনন্দ উল্লাস, সবটাই ধোকা ধোকা। এই হাসে এই কাঁদে, এই সুখে এই দুঃখে, এই রাত এই দিন, এই আলো এই অন্ধকার। এজন্য দোস্ত, এটা কোনোভাবেই, এটা নিয়ে খুব মাতামাতি ফালাফালি করার কিচ্ছু নেই। সবাই চিনলে সফল, সবাই না চিনলে ব্যর্থ, এ কথা কোরআন সুন্নাতে নাই। একজনের কাছে বললে ব্যর্থ, 1 লক্ষ মানুষের সামনে বলতে পারলে সফল, এ কথা কোরআন সুন্নাতে নাই। কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী এবং রাসূলের নাম আছে। কতজন? তো নবী রাসূল মোট 25 জনই তো বাকিদের নাম যে নাই, তো ওনারা ব্যর্থ। তাহলে কোরআনুল কারীমের মধ্যে কেবল একজন সাহাবীর নাম আছে পুরা কোরআনে, সায়েদ, হযরতে জায়েদ নবীজির পালক পুত্র ছিলেন, ওনার নামই কোরআনে আছে, ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়াতারান। তাহলে সাহাবা তো নবীজির সাহাবী একজনই তো, তাহলে শুধু ওনার নামই আছে আর বাকিদের নাম নাই, তাহলে ওনারা ব্যর্থ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র বিদায় হজ্জে আরাফাতের ময়দানে 1.25 লক্ষ সাহাবীর সামনে ভাষণ দিছেন। পৃথিবীর কোন কিতাবে 10,000 সাহাবীর নামও একসাথে, অথবা সবগুলো মিলাইলেও 10-20 হাজার সাহাবীর নাম একসাথে একত্র করে নাম পাওয়া যাবে না, নাই, একবারে বাড়ি সালাম দিলে হতো না। আপনি জিজ্ঞেস করেন ওলামায়ে কেরামকে। তাইলে এই যে লক্ষ সাহাবীর নাম পৃথিবীবাসী জানে না, কোনো কিতাবেও নাই, ওনাদের নাম আর উচ্চারণই হয় নাই, তো ওনারা ব্যর্থ। এই জন্য দোস্ত এটা বোঝা উচিত, কারো সুর, কারো টান, কারো আওয়াজ, কারো চিৎকার, কারো হুঙ্কার, এগুলো কিছু না, এটা কোনো মূল বিষয় না। একজন বক্তা আসছে, তারা সবাই তামসা দেখতে আসলাম, এটা তেমন কিছু না ভাই। বরং ইমান আমলের মধ্যে আমারও লাভ, আপনাদেরও লাভ। সেজদা দিলে আমারও লাভ, আপনাদেরও লাভ। গুনাহ থেকে বাঁচলে আমারও লাভ, আপনাদেরও লাভ। আল্লাহ তাআলার হুকুমের উপরে থাকলে আমারও লাভ, আপনাদেরও লাভ, আপনাদেরও লাভ। যে মাঠে আপনারা হিসাব দিবেন, ওই মাঠে আমরাও হিসাব দেব। যে মালিকের সামনে আপনারা দাঁড়াবেন, ওই মালিকের সামনে আমরাও দাঁড়াবো। দাঁড়াইতেই হবে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ তাআলা বলেন সকলকেই কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে আসতে হবে ফারদান ওয়াহিদান, একজন একজন, একজন একজন, একজন একজন। ইমাম মুসল্লি, বক্তা শ্রোতা, পীর মুরিদ, সকলকেই মহান আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে। নিজের আমল নামা আল্লাহ তাআলার সামনে পেশ করতে হবে। এই জন্য দোস্ত আমি অনুরোধ করি, শুধু শুধু এই জনপ্রিয়তা, খ্যাতি এগুলো নিয়ে ব্যস্ত না হওয়া। উঠতি বয়সের যারা আলেম আছেন, কমপক্ষে 40 বছরের নিচে যারা আলেম ইমাম, আপনাদেরকেও আমি আলাদাভাবে বলি, যে কোনোভাবে মানুষ চিনুক, মোবাইলে খুব প্রচার হোক, এই কামনা করার কোনো দরকার নাই ভাই, এটা কোনো বিষয় না। ফেসবুক আমার বাপও না, আমার দাদাও না, ইউটিউব আমাগো বংশের কেউ না, এটা আমাদের কিচ্ছু না, এগুলো থাকবে না।
এর আগের প্রযুক্তিগুলো পৃথিবীতে নাই, এগুলো থাকতো না। আমার বয়স 44 বছর, 1981 সনে আমার জন্ম। তো হুজুর তো আমার চাইতে মুরব্বী, আরো মুরব্বীরা আছেন। আমার এই ছোট্ট বয়সেই আমরা ছোটবেলা থেকে অনেক কিছু দেখছি। টেলিগ্রাফ ছিল আগে, এখন নাই। ফিতাওয়ালা ক্যাসেট ছিল, ফিতাওয়ালা ক্যাসেট আমরা ছোটবেলায় আমাদের ছাত্র জীবনে অ্যাভেলেবেল দেখছি। কই সেই ফিতাওয়ালা ক্যাসেট এখন আছে, চলে? সিডি ক্যাসেট, চ্যাপ্টা চ্যাপ্টা পাতলা পাতলা সিডি ক্যাসেট বলতো এগুলা, এগুলো ছিল আগে, এখন এগুলা নাই। রেডিও, গ্রামোফোন তো ছিল, এখন নাই। ওই যে অক্ষর এরকম ঘুরে ঘুরে টেলিফোন, একটা একটা অক্ষরের নামে ঘুরাইতে হইতো, এইভাবে ফোন করতো আগে, আমরা ছোটবেলায় দেখছি, কই এগুলা নাই। তাহলে দোস্ত, আমার এই ছোট্ট হায়াতে যদি আমি ছোটবেলার 10 বছর বাদ দেন, ওই সময় তো আমি বুঝিই নাই কিছু, তাহলে মাত্র 34 বছরের ভিতরে যদি এতগুলো প্রযুক্তি ছিল এখন নাই, তাহলে তোমাদের আগামী 30 বছর পরেও এই বর্তমানের এগুলা কিছুই থাকবে না। কিন্তু ভাইয়া একটা কথা মনে রাখবা, অতএব এটা থাকবে না নিশ্চিত। ফেসবুকও থাকবে না, ইউটিউবও থাকবে না, এখনই নাই, এই কিছুদিনের মধ্যে এগুলা নাই। নতুন এর চাইতে লেটেস্ট প্রযুক্তি আছে, এআই যেটা নতুন আসছে, এটা সব ফেলে দিচ্ছে পিছনের এগুলা সব গুলায় দিবে। যাই হোক।